আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 7 কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে মোবাইল দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা এই ওয়েবসাইটটিতে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দেব। এই ওয়েবসাইটটিতে আসার পর তোমরা তোমাদের সুবিধার জন্য 3 ডট এই অপশনে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবে। রেজাল্ট দেখার সুবিধার্থে ডেস্কটপ সাইট করে নিলে রেজাল্ট দেখতে তোমাদের সুবিধা হবে। ডেস্কটপ সাইট করার পর তোমরা লগ ইন অপশনে ক্লিক করবে। লগ ইন অপশনে ক্লিক করার পর উচ্চ মাধ্যমিক রোল দিয়ে দেবে, তোমাদের বোর্ড সিলেক্ট করে দিবে, মাধ্যমিক রোল দিয়ে দিবে। তোমাদের সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে দাখিল করুন এই অপশনে ক্লিক করবে। কিছুক্ষণ ওয়েবসাইটটি লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমাদের ছবি, তোমাদের নাম, তোমাদের সকল ইনফরমেশন এখানে এসে যাবে। আসার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ এক সাইডে আবেদন ফি আর এক সাইডে রেজাল্ট। তোমরা এই রেজাল্ট অপশনে ক্লিক করবে। রেজাল্টে ক্লিক করার পর দেখো তোমাদের রেজাল্ট তোমাদের সামনে চলে এসেছে। তোমরা যারা পাশ করেছো তাদের এখানে লেখা আসবে উত্তীর্ণ, আর মেধাক্রম শাখা কত নম্বর মেধা তালিকায় তোমরা আছো সেটা দেখাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে মোবাইল দিয়ে তোমাদের 7 কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের রেজাল্টটি দেখবে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিওতে একটি লাইক করে দিও। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।